আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, আম্মাবাদ। প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শে আমরা আদর্শিত হতে চাই, যার আদর্শকে বাস্তবায়ন করার জন্য আমরা সোনামণি সংগঠন করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকেই আমরা বাস্তবায়ন করতে চাই। আপনারা সবাই জানেন, লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে রয়েছে উত্তম আদর্শ। শুধু কি উত্তম আদর্শ, সর্বশ্রেষ্ঠ আদর্শ। সর্বশ্রেষ্ঠ আদর্শ কি? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় হে নবী আপনি মহান চরিত্রের উপরে অধিষ্ঠিত, আপনি সকল সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে হাদিসে এসেছে, আজওয়াদান নাসি, আজওয়াদান নাসি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আজওয়াদান নাসি, সকল মানুষের সর্বশ্রেষ্ঠ মানব। এই আজওয়াদ শব্দ থেকে কিন্তু আমার ছেলের নাম রেখেছি আজওয়াদ। আজওয়াদ মানে যত ভালো গুণ আছে সকল ভালো গুণের সমন্বয় শুধু নয়, সকল ভালো গুণের সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে এত বেশি ভালোবেসেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ছোট বাচ্চাদেরকে ভালোবাসে না, যে ছোট বাচ্চাদেরকে মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউআকির কাবীরানা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের ছোট্ট ছোট্ট আব্বা জানেরা সব জানেন।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট বাচ্চাদেরকে ভালোবাসতে বলেছেন। আর ছোটরা কেমন হবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো হবে। তাই আমরা চেষ্টা করি সমস্ত দেশব্যাপী সোনামণি সংগঠনের মাধ্যমে ছোট বাচ্চাদেরকে সাংগঠনিক স্তর, একেবারে ছোট্ট ছোট্ট যখন তাদের সামাজিকীকরণ শুরু হয়, পরিবার বা খেলার সাথী, সেই সময় থেকে যদি আমরা সাংগঠনিক পদ্ধতিতে আমাদের জীবনে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সফল মানুষ হতে পারব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? দশ বছর ছোট্ট বাচ্চা তার সেবা করেছেন, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ভুলের কারণে তাকে কোনো দিন এই তুমি এই কাজ করেছো কেন এটাও বলেননি। সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ কি এইরকম আছে? পৃথিবীর কোনো মানুষ, কোনো জিন, ভূত, রাক্ষস, খক্ষস, কোনো বিজ্ঞানী যারা গল্প লেখে তাদের পক্ষেও এটা সম্ভব হয়নি। তাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদেরকে ধরতে হবে। সর্বশেষ হাদিস বলে শেষ করছি। আব্বা জানেরা শোনেন, আমরা কি প্রশিক্ষণ দিচ্ছি, আমাদের কেন সংগঠন দরকার, আমরা সোনামণি করে কি জানবো, এগুলো প্রশিক্ষকেরা এসেছেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই জানেন। আল্লাহ তাআলা তাদের কাজে কর্মে বরকত দান করুন। আল্লাহ তাআলা তাদের মাধ্যমে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণি আব্বা জানদেরকে জাতি গড়ার কারিগর হিসাবে গড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সর্বশেষ হাদিস কি আব্বা জানেরা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম ইয়াকুনিন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহিশান ওয়ালা মুতাফাহিশান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনো দিন একটা কটু কথা, অশ্লীল ভাষা কোনো দিন বলেননি। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর কোনো মানুষ এরকম পাওয়া যাবে যে জীবনে কোনো দিন গালি দেয়নি? শুধু কি গালি দেওয়া, ওয়ালা মুতাফাহিশান, আর এমন আচরণ যেই আচরণটা অশালীন, অভদ্র, এইরকম কোনো দিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে